Hello everyone, assalamu alaikum. This is Mim. Welcome to my channel Best Buy BD. So চলে এসেছি আপনাদের জন্য আলমগীর ফ্যাশন থেকে সামার ফ্রেন্ডলি কিছু কুর্তির কালেকশন, ওয়ান পিসের কালেকশন। এগুলো পরে আরাম পাবেন, 100% পিওর সুতির, রং কষার গ্যারান্টি আছে। আর এগুলো অনেক সুন্দর, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা কর্পোরেট লেডি যারা আছেন তারা কিন্তু বাইরে বের হতে পারেন। এগুলো দেখলে মনে হয় না 350 টাকার। এগুলো অন্য অন্য জায়গায় অনেক টাকা সেল করে, 500, 600, 700, যার থেকে যেরকম রাখতে পারে। আমাদের হোলসেল দোকান, আমরা এক পিসও দিচ্ছি খুচরার দামে। আমি আপনাদেরকে যেই প্রোডাক্টগুলো দেখাবো এত সুন্দর, এত মার্জিত বলার মতো না। আর এগুলো প্রত্যেকটা থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। আর এগুলোর দাম হচ্ছে মাত্র 350 টাকা। দেখেন কত সুন্দর থাকবে। এখানে কিন্তু মানে বুকের মধ্যে অনেক সুন্দর কিন্তু আপনার কাপড় দিয়ে ডিজাইন করা আছে এবং হাতার মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে। এগুলো 100% ডিজিটাল প্রিন্ট, লম্বা থাকবে হচ্ছে আপনার 42-এর উপর, বডি 38 থেকে 44, প্রত্যেকটা থাকবে অনেক কোয়ালিটিফুল। সো প্রত্যেকটার ডিজাইন অ্যান্ড কালার কম্বিনেশন থাকবে অনেক সুন্দর। দেখেন এটা হাতার মধ্যে যেরকম সুন্দর ডিজাইন করা, নেক পোর্শন এবং হচ্ছে নিচের বর্ডারও এরকম সুন্দর কাজ করা থাকবে, মানে ডিজাইন করা থাকবে। আর এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছেন 350 টাকা। ডিজিটাল প্রিন্টের উপর থাকবে, লম্বা 40-এর উপর থাকবে, ঠিক আছে? আমি একজ্যাক্ট জানি না যে প্রত্যেকটা লম্বা কতটুকু হবে, অনেকগুলো দেখা 42 থাকে, 44 থাকে, 45 থাকে, বাট আমি 40-এর উপর বলে দিই, বাকিটা আপনাদের ইচ্ছা নিয়ে নেবেন।
42, 44।
তো এটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। দেখেন লাইট ল্যাভেন্ডার কালারটা এত সুন্দর বলার মতো না। এটার প্রাইসও আমরা দিচ্ছি কত?
300।
মাত্র 350 টাকা। বাসায় যাবেন, একটা প্যান্ট বা একটা প্যান্টের সাথে বা একটা সালোয়ারের সাথে পরে ফেলবেন, অনেক সুন্দর লাগবে। আর এগুলো পরে আরাম পাবেন, গরমের আরাম অ্যান্ড স্ট্যান্ডার্ড ট্রেন্ডি কালেকশন হচ্ছে এই ড্রেসগুলো। অনলি 350 টাকা করে। এত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর লাগবে, পরে লাগবে যখন পরবেন। যারা হিজাবিয়ানরা আছেন তারা পরলে অনেক সুন্দর লাগবে। 350 টাকা, মাশাআল্লাহ, মারাত্মক সুন্দর সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট কালেকশন, ঠিক আছে? এটা তো আরো সুন্দর থাকবে, অনলি 350 টাকা।
সবগুলো হাতায় নিচে কলি দেওয়া।
প্রত্যেকটা হাতায় কলি দেওয়া থাকবে, অনেক সুন্দর ডিজাইন করে থাকবে। এটা তো আরো সুন্দর থাকবে, বেস্ট। ওকে, অনলি 350 টাকা করে। মাশাআল্লাহ, 350 টাকা করে। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। অ্যান্ড এটাও আমরা 350 টাকা দিচ্ছি। চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।